গান্ধীজির প্রয়াণ দিবসে ব্যারাকপুরে শ্রদ্ধার্ঘ্য নিবেদন ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জাতির জনক মহাত্মা গান্ধীর 78তম প্রয়াণ দিবসে ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ব্যারাকপুর চিড়িয়ামোড়ে স্থাপিত জাতির জনক মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যদান করে ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে পালন করা হলো গান্ধীজির প্রয়াণবার্ষিকী। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, পৌরপিতা তপন কুমার দে সহ পৌর আধিকারিক ও পৌরকর্মীরা।
হ্যাঁ, ঠিক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।